আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? যারা এই মুহূর্তে রেসিপিটি দেখছেন তাদের সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে আপনাদেরকে বাসায় খুব সহজ পদ্ধতিতে ব্রেড ক্রাম্ব তৈরি করে দেখাবো। আমি এখানে তিন রকমের ব্রেড ক্রাম্ব আপনাদেরকে করে দেখাবো। তো রেসিপিটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনুরোধ করছি। তো রেসিপিটি করার জন্য এখানে আমি পাউরুটি নিয়েছি। তো পাউরুটিগুলোকে আমি এভাবে কেটে নিব। তো আমি চারপাশের অংশগুলো না ফেলে এভাবে সরাসরি এগুলোকে সবগুলোকে কেটে পিস করে নিব। এখানে পরিমাণ বলার কিছু নেই, আপনারা যতটুকু চান সেই অনুযায়ী কিন্তু পাউরুটি নিয়ে নেবেন। তো পাউরুটি সবগুলোকে এভাবে আমি কেটে নিলাম। এবার আমি এগুলাকে একটা ব্লেন্ডারে নিয়ে নিচ্ছি। তো ব্লেন্ডারে নিয়ে এবার আমি এগুলাকে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিব। খুব ভালোভাবে ব্লেন্ড করে নিতে হবে। তো আপনারা এখানে অল্প অল্প করেও কিন্তু ব্লেন্ড করে নিতে পারেন। তো ব্লেন্ড করা হয়ে গেলে এবার আমি চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে ফ্রাই প্যানটা গরম করে নিয়েছিলাম। এবার মিডিয়াম থেকে একটু কম আঁচে রেখে আমি এগুলাকে মুসমুসে করে ভেজে নিব। চুলার আঁচ কিন্তু খুব বেশি বাড়ানো যাবে না, না হয় দেখা যাবে এগুলো পুড়ে যাবে। সেই জন্য মিডিয়াম থেকে একটু কমে রেখে কিন্তু ব্রেড ক্রাম্বগুলো ভেজে নিতে হবে। যখন এগুলো মুসমুসে হয়ে যাবে দেখে কিন্তু এটা বুঝতে পারবেন যে এটা কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে যাবে। তো এগুলো যখন মুসমুসে হয়ে যাবে তখন আমি চুলা থেকে নামিয়ে একটা প্লেটে নিয়ে নিচ্ছি। তো প্লেটে একটু ছড়িয়ে দিয়ে তারপরে এটাকে আমি ঠান্ডা করে নিব। এবার আমি আরেক ধরনের ব্রেড ক্রাম্ব আপনাদেরকে তৈরি করে দেখাবো। আমি এবার হোয়াইট ব্রেড ক্রাম্ব আপনাদেরকে করে দেখাবো। তার জন্য এখানে পাউরুটি নিয়ে পাউরুটির যে চারপাশে যে ব্রাউন অংশটা সেটাকে কেটে নিচ্ছি। তো সেটাকে কেটে নিয়ে তারপর আমি পাউরুটিগুলোকে পিস করে কেটে নিব। তো আমি এগুলাকে কেটে নিচ্ছি। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বরাবরের মতো আমি এগুলাকেও কিন্তু ব্লেন্ড করে নিচ্ছি। তো ব্লেন্ড করা হয়ে গেলে আমি এগুলাকেও চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে তাতে এগুলাকে আমি কিছুক্ষণ ভেজে নিব। সেম প্রসেসেই কিন্তু আমি একটু মুচমুচে করে মিডিয়াম থেকে লো হিটে রেখে এগুলো ভেজে নিচ্ছি। তো এগুলোকে ভেজে নেওয়ার পর আমি চুলা থেকে নামিয়ে এটাকেও একটা প্লেটে নিয়ে ঠান্ডা করে নিব। যারা আমার এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ পেজটিকে ফলো করে ভিডিওতে একটা লাইক দিয়ে সাথে থাকবেন। তো আমি এগুলাকে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। আমার এগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি একটা প্লেটে তুলে এগুলাকে ঠান্ডা করে নিব। এবার আমি আপনাদেরকে দেখাবো অরেঞ্জ কালারের যে ব্রেড ক্রাম্ব সেটি আপনারা কিভাবে তৈরি করবেন। তো এটি তৈরি করার জন্য আমি এখানে পাউরুটি নিলাম। পাউরুটিগুলো চারপাশ থেকে ব্রাউন অংশটাকে আমি কেটে নিচ্ছি। তো ব্রাউন অংশটাকে কেটে নেওয়ার পর এবার আমি এগুলাকে কেটে নিচ্ছি। আপনারা যে কোনোভাবে এটাকে কাটতে পারেন। তো আমি এগুলাকে কেটে নিচ্ছি।
পাউরুটিগুলো কেটে নেওয়ার পর এবার এগুলোকে আমি একটা ব্লেন্ডারে নিয়ে নিচ্ছি। ব্লেন্ডারে নিয়ে তার সাথে আমি দিয়ে দিব অরেঞ্জ ফুড কালার। এখানে আমি অরেঞ্জ ফুড কালারের যে পাউডারটা সেটা নিয়েছি, তো আমি এটাকে দিয়ে দিচ্ছি। দিয়ে এবার খুব ভালোভাবে এটাকেও ব্লেন্ড করে নিতে হবে। এদিকে আমি চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে এটা গরম করে নিয়েছি। এবার আমি ব্রেড ক্রাম্বগুলোকে মুসমুসে করে ভেজে নিব। তো চুলার আঁচ মিডিয়াম থেকে লোতে রেখে আমি এগুলাকে ভেজে নিচ্ছি। তো ভেজে নেওয়ার পর আমি এগুলাকেও একটা প্লেটে নিয়ে তারপর এগুলাকে ঠান্ডা করে নিব। তো আশা করছি আজকের এই সহজ রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। আমি খুব সহজভাবে শুধুমাত্র পাউরুটি দিয়ে কিভাবে আপনারা বাসায় ব্রেড ক্রাম্ব তৈরি করবেন সেটি করে দেখিয়েছি। তো আশা করছি রেসিপিটি আজকে আপনাদের অনেক ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এতক্ষণ এই ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। এগুলো যখন ঠান্ডা হয়ে যাবে তখন আপনারা একটা এয়ারটাইট বক্সে রেখে এগুলোকে সংরক্ষণ করতে পারেন। আল্লাহর কাছে সবার সুস্থতা ও মঙ্গল কামনা করে আজ এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী কোনো রেসিপি নিয়ে। সবাই আমার জন্য এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।